কুয়ালালামপুর এই জায়গাটার নাম শুনলেই প্রথমে যার কথা মনে হয় সেটা হলো পেট্রোনাস টুইন টাওয়ার। আর আপনারা হয়তো এই পেট্রোনাস টুইন টাওয়ারের দিনের ভিউ বা দিনের সৌন্দর্য অনেক দেখছেন। আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি রাতে এবং রাতের সৌন্দর্যটা দেখার জন্য। দিনের আলোতে যতটুকু সৌন্দর্য দেখা যায় এই টুইন টাওয়ারটা, তার থেকে দ্বিগুণ সৌন্দর্য দেখা যায় রাতের আলোতে। লাইটের আলোতে পানির ঝিকিমিকি খেলা আর চারিদিকে যখন একটানা দেখবেন আকাশচুম্বী বিল্ডিংগুলা, দেখলে মনে হবে আপনি এখন এক স্বপ্ন জগতে বসবাস করছেন।
তো গাইস, এখন আমরা আছি কেএল টুইন টাওয়ারের পাশে। কেএল টুইন টাওয়ারের পাশে আমরা পার্কে বসে আছি। একটু আগে অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে জায়গাটা ভিজে গেছে, ভিজাও অনেক সুন্দর লাগছে। আর আমরা অপেক্ষায় আছি। এই যে পানির ঝর্ণাগুলা দেখছেন, প্লাস এই সমস্ত আশেপাশে যে সাইডে লাইটগুলা দেখছেন, এগুলা লাইটগুলা জ্বলবে আর পানির ঝর্ণার অনেক সুন্দর খেলা হবে। এটা 8টার সময় একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানটা দেখার জন্য আমরা এখানে অপেক্ষায় আছি। আর জায়গাটা অসাধারণ। প্রথমত কিছু লোক কম ছিল, এখন আস্তে আস্তে সন্ধ্যা লাগছে আর লোকের একটু জায়গাটা বাড়ছে, মানে লোকজনও বাড়ছে, আর জায়গাটাও সুন্দরভাবে লাইটিং ফাইটিং করে, মানে লাইটিং গুলো জ্বলছে, খুবই সুন্দর পরিবেশ হচ্ছে। আর কেএলসিসিতে আসলে মনে হয় না যে এখান থেকে যাই, অসাধারণ জায়গা বন্ধুরা।
আপনারা হয়তো জানেন বা জানেন না, কিন্তু এখানে প্রত্যেক দিন রাত 8টার সময় একটা ফাংশন হয়, আর সেই ফাংশনে মিউজিকের সাথে পানির খেলাধুলাগুলা দেখানো হয়। আমাদের এখানে এখন 8টা বাজার আর কিছু সময় বাকি আছে, আর কিছু সময় পরে এখানে অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছে।
দেখেন বন্ধুরা, চারিদিকে এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ এখানে ভিড় করছে। এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ, চারিদিকে এত পরিমাণ মানুষ ভিড় করেছে। তারা সময়ের অপেক্ষা, মানে সময় 8টা বাজলে এই পানিগুলা অনেক রকম ভাবে খেলা করবে, সেই খেলাটা দেখার জন্য এখানে সবাই ভিড় করছে। সো এটা হইলো KLCC, মালয়েশিয়ার KLCCর সামনে এই পার্কটা। তো এইখানে আপনারা যদি রাত 8টার পরে এরকম একটা সুন্দর দৃশ্য এখানে চলমান, আর এই দৃশ্যটা দেখার জন্য দেখেন চারিদিকে দেখেন কত মানুষের ভিড়, কত মানুষের ভিড়, ঠিক আছে, এত পরিমাণ মানুষের ভিড় কি আর বলবো।
হ্যাঁ দর্শক, সবাই যেভাবে অপেক্ষা করছে আমিও সেভাবেই অপেক্ষা করছি। আর কিছুক্ষণের মধ্যেই পানির ঝকমকো খেলাটা শুরু হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পানির কিন্তু পাওয়ার অলরেডি বেড়ে গেছে। পানির খেলাটা আস্তে আস্তে এখন শুরু হচ্ছে, আর মাত্র 5 মিনিট পরে ফুলভাবে শুরু হবে পানির খেলাটা। দেখেন KLCC-র সামনে এটা, এই যে সামনে এটা KLCC লেখা আছে। আর চারিদিকে দেখেন প্রচুর মানুষের ভিড়।
আপনারা হয়তো দেখতে পেয়েছেন একটা মিউজিকের সাথে এখানে পানির খেলানো হয়েছে। এখন তারা আর একটা মিউজিকের সাথে খেলাটা শুরু করবে, আর এটা তাদের দ্বিতীয় খেলা। এখানে প্রত্যেকদিন 2 থেকে 3টা করে মিউজিক শোনায় আর তারা এরকম করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আবার নতুন করে নতুন মিউজিকের খেলা শুরু হবে।
আমাদের KLCC এখানে সমাপ্ত ঘোরাঘুরি, অনেক ঘোরাঘুরি করেছি। তো এখন যাইবো রুমে, আর সাথে ভাই ব্রাদার আছে, সবাই মিলে ঘোরাঘুরি করলাম, এনজয় করলাম, ছুটির একটা দিন গেল। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কেএল আসলে তো এখান থেকে ব্যাক যাওয়ার কোনো ইচ্ছা থাকে না, তারপরেও কি করা, এখানে তো থাকার জায়গা না, ঘোরাঘুরি করার জায়গা। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই বাই বাই।